রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে সাম্প্রতিক ঘটনা প্রবাহ। দীর্ঘ সময়ের অচলাবস্থার পর অবশেষে আওয়ামী লীগের নেতৃত্ব ও নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনুসের মধ্যে সমঝোতা হয়েছে বলে রাজনৈতিক মহলে জোর গুঞ্জন চলছে। এই সমঝোতার অংশ হিসেবেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরার পথ সুগম হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকেরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক কর্মকাণ্ড, ছাত্রদের সাথে স্থানীয়দের আড়ালে আওয়ামী লীগের সংঘর্ষ, প্রশাসনের নীরব ভূমিকা পালন, পুলিশ ও সেনাবাহিনীর নিষ্ক্রিয়তা রাজনৈতিক মহলে জল্পনা কল্পনা তৈরি করেছে। অনেকে এটিকে দুই পক্ষের মধ্যকার সমঝোতার সংকেত এবং আওয়ামী লীগের মাঠ পর্যায়ের শক্তি পরীক্ষা হিসেবে দেখছেন। একজন জ্যেষ্ঠ রাজনৈতিক বিশ্লেষক নাম প্রকাশ না করার শর্তে বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা আসলে বড় ইঙ্গিত। আওয়ামী লীগ যেভাবে মাঠে ফেরার চেষ্টা করছে আর ড ইউনুসের সরকার যেভাবে দুর্বল হয়ে পড়ছে, তাতে সমঝোতা ছাড়া কারও পক্ষে এগোনো সম্ভব নয়। এদিকে গোপন বৈঠক ও সমঝোতার খবর ছড়িয়ে পড়ার পর আওয়ামী লীগের বিভিন্ন স্তরে নতুন করে প্রাণচাঞ্চল্য লক্ষ্য করা যাচ্ছে। দলীয় সূত্রে জানা গেছে, শেখ হাসিনা যে কোনো সময় দেশে ফিরতে পারেন এবং ফেরার পর রাজনৈতিক ভারসাম্য রক্ষায় ড ইউনুসের ভূমিকা থাকবে মূল কেন্দ্রবিন্দুতে। রাজনৈতিক পর্যবেক্ষকের মতে, যদি এ সমঝোতা সত্যি কার্যকর হয়, তবে বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা হবে। তবে সরকারিভাবে এখনও কেউ বিষয়টি স্বীকার বা অস্বীকার করেনি।